আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমরা মা মেয়ে ভ্যালেন্টাইন পালন করে আসলাম। আজকে হচ্ছে 13ই ফেব্রুয়ারি। তো আমরা কি করেছি, বিকাল 4:30টার দিকে মা মেয়ে দুজন হাঁটতে হাঁটতে বাসার পাশেই একটা ছোটোখাটো রেস্টুরেন্ট এই জন্য বললাম, এটা হচ্ছে জাহাজের যে শিপের যে কন্টেনার থাকে না, কন্টেনার দিয়ে হচ্ছে এই রেস্টুরেন্টটা তৈরি করে। এখানে যাবতীয় যা দেখছেন, দরজা জানালা, মানে সব কিছু হচ্ছে জাহাজের কন্টেনার, যে বড় বড় শিপমেন্টগুলো আসে সেটা দিয়ে হচ্ছে কেটে কেটে কিন্তু কি সুন্দর করে তৈরি করেছে। আর রাতের বেলায় দেখতে বেশি সুন্দর লাগে, রাতের বেলায় ফুলের চারপাশগুলো লাইট জ্বলে থাকে, মানে পরিবেশটাই এত সুন্দর লাগে আমার কাছে। তো ভাবলাম যে ঠিক আছে একটু মা মেয়ে ঘুরে আসি না কেন, সেই উদ্দেশ্যে মূলত আসা। আমাদের বাসা থেকে মাত্র 3 থেকে 4 মিনিটের পথ হবে সর্বোচ্চ। হাঁটতে হাঁটতে চলে আসলাম। আর ভিতরটা আপনাদেরকে দেখাবো বলেই একটু হচ্ছে ভিডিও করেছি, কারণ একটু ভিডিও দিলে যেহেতু নিয়মিত লাইভ করতে পারি না, সেহেতু পেজটা একটু ভালো থাকবে। পাশাপাশি আপনাদেরকে একটু ডেইলি লাইফ শেয়ার করছি যে আমরা কি করছি মা মেয়ে। আর আমিরা তো এখানে আসলে এই জায়গাটা দেখলে খুব খুশি হয়ে যায়। এটা একটা আলমারি মতো, আর এই আলমারির ভিতরে না অনেক চিপস বিভিন্ন রকমের। আমিরা তো দেখে মনে হচ্ছে এটা খেলার মতো করে খেলছিল। তো আমি একটা চাউমিন অর্ডার দিলাম, আমি চাউমিন খেলাম। আমিরাকে 2-1 পিস একটু একটু করে দিলাম, আমিরা একটু খেয়ে আর খেতে চাইলো না। আর বাসায় আসার সময় হচ্ছে ইয়ে নিয়ে এসেছি, কি বলে এটাকে, গরম গরম পেঁয়াজও নিয়ে এসেছি। এখানে ক্যারাম বোর্ড আছে খেলার জন্য, অপোজিটে হচ্ছে সবাই ফুটবল খেলে, ফুটবলের একটা বিশাল বড় মাঠ করে দিয়েছে। মানে জায়গাটা এক কথায় অস্থির, নিরিবিলি, জমজমাট একটা পরিবেশ। <laughs> আমার কাছে তো বেশ ভালোই লাগে। কিন্তু রেগুলার আসলে এরকমভাবে বের হওয়া হয় না, কারণ দেখা যায় যে ওই সব কিছু টাইম মেনটেন করে আসলে ঘর থেকে যে বের হয়ে প্রতিদিন আসবো সেটা হয় না। আর অবশ্যই কিবা শীত কিবা গরম সানস্ক্রিন মুখে নিয়ে তারপরে বাইরে বের হবেন। আর অবশ্যই রাতে যখন ঘুমাতে যাবেন তখন কিন্তু আমাদের পপুলার এবং বেস্ট একটা নাইট ক্রিম, সেটা হচ্ছে গ্লোফিক্স অথবা পিওর হোয়াইট নাইট ক্রিম। এখন অনেকেরই প্রশ্ন থাকে, ইনবক্সে আপনারা প্রশ্ন করে থাকেন যে আপু গ্লোফিক্স ভালো নাকি পিওর স্কিন নাইট ক্রিমটা ভালো? আপু দুইটাই হচ্ছে ভালো, দুইটাই ভিয়েতনামের ক্রিম। কখনো গ্লোফিক্স মার্কেট আউট হয়ে গেলে পিওর স্কিনটা থাকে, কখনো পিওর স্কিন মার্কেট আউট হয়ে গেলে গ্লোফিক্সটা থাকে। তো সব সময় তো থাকে না, শিপমেন্ট আসবে তারপরে আবার নিতে হবে, এই জন্যই যার জন্য আমি দুইটাকে পাশাপাশি রেখে আপনাদের বোঝানোর সুবিধার্থে দিলাম। এবং 100-এ 100 আপনাদের স্কিনে এটা কাজ করবে। স্কিনে হালকা পাতলা যদি পোড়ানো দাগ থাকে সেটাও চলে যাবে। কিন্তু মেস্তা যদি বলেন দীর্ঘদিনের অনেক মেস্তা, অনেক মেস্তা হলে সেটার জন্য মেস্তার ক্রিম ব্যবহার করতে হবে। আর অবশ্যই আপনাদের ফেস অনুযায়ী প্রোডাক্ট পারচেস করবেন, শেয়ার করবেন আমাদের সাথে। এরপরে আমরা হচ্ছে পেঁয়াজও নিলাম। পেঁয়াজও নিয়ে আমার মেয়ে ওখানে, ওর অনেক আঙ্কেল আছে, সবাই ওকে মাশাআল্লাহ অনেক ভালোবাসে ওখানে। তো সবাই ওকে টাটা দিচ্ছে, সেও টাটা দিচ্ছে। <laughs> মানে ও অবশ্য বাইরে গেলে যে খুব কথা বলে তা না, একদমই রিজার্ভ হয়ে যায়। যতটুকু কথা জানে সেটুকু আর বলতে চায় না। আর ক্যামেরা ধরলে তো একেবারেই না। তো আমি ক্যামেরাটাকে ওর সামনে যদি ভিডিও করি একটু অন্যরকমভাবে রাখার চেষ্টা করি, ও যেন না বোঝে। আর এখানে এই যে পিছনে যেই ভাইয়াটা বসে খাচ্ছিল সে, তারপরে ওই যে এই সাইড থেকে সবাই ওকে টাটা দিচ্ছিল। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। পেজে যখন অফার চলবে অবশ্যই অফারগুলো লুফে নেবেন। অফার লুফে নিতে কিন্তু কখনোই ভুলবেন না।